আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরিজিনাল সৌদিয়ান কিছু চুড়ি দেখাবো। আর তার আগে একটু দেখাই ভিউটা, কি পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন। এই যে দেখুন প্রচুর কালেকশন আসছে। তো ভাইয়া দেখান।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, অনেক দিন আসে নাই এই চুড়িগুলো, অনেক দিন ছিল না, যেহেতু আমাদের এটা সৌদি থেকে আসে তো অর্ডার করতে হয়, তারপরে তারা 4-5 মাস সময় নেয়, তারপরে দিতে হয়। আজকে দেখাই দিব। এবং প্রথমে বলছি এটা 5 বছর colour guarantee, after 5 years, 1 2 3 4 5, মানে 5 বছর আপনি যদি চুড়িটা হাতে পরেন, সাবান পানি দিয়ে ধোন, যদি চলে যায় সেটা আমার, ঠিক আছে?
আচ্ছা,
অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন যেন আমার কথার সাথে কাজের সাথে মিলে। এমন না যে আমি অস্বীকার করি যে না 2 বছর পরছেন কালার উঠে গেছে আমি চেঞ্জ করে দেইনি, না, আলহামদুলিল্লাহ এটা অনেক দিন থাকে। কেন বললাম, আমার বাসায় আমি 2016 সাল থেকে এখন আমার বাসায় 2-3 জোড়া পড়তেছে, ওই রকমই আছে কালার। এই জন্য নিজের কনফিডেন্স থেকে বলে দিলাম 5 বছর কালার গ্যারান্টি। যাই হোক, এখন চুড়িও দেখাবো এবং প্রাইসও বলে দিব। এখন দেখাবো হলো এই যেগুলো দেখেন,
ফার্স্টে দেখাচ্ছি, এগুলো কিন্তু গোল্ডের ঠিক কপি গুলো আর কি, খুব সুন্দর একদম গোল্ডের যে ডিজাইনগুলো থাকে।
প্রত্যেকটার কিন্তু দুইটা করে কালার, এই মানে ডিজাইন একটা, কালার পাথরের কালার দুইটা, ঠিক আছে?
ওয়াও, এত সুন্দর। এই যে দেখুন, এই যে কালারগুলো কত সুন্দর। এগুলো কত কি হবে ভাইয়া?
এখন দেখাবো 900 টাকার জন্য, এগুলো সব 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া।
জি
এই যে খুব সুন্দর, শুধু জাস্ট স্প্রেটা না মারলে মনে হয় অনেক দিন থাকে না ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই তো 900 টাকা জোড়া।
এটা হচ্ছে 900 টাকা।
আমি ঝটপট দেখাচ্ছি কেন অনেক ডিজাইন তো, এবং ভিডিওর শেষের অংশে ঝুপিং এর চুড়ি দেখাবো, অপেক্ষা করে ভিডিওটা দেখবেন এবং শেষের অংশটা থেকে কেউ যাবেন না, শেষেও দেখবেন।
ওয়াও, এটা আরো সুন্দর। আচ্ছা,
এই দেখেন, এই যে 900 টাকা জোড়া।
এই যে 900 টাকা।
হ্যাঁ, তারপরে হলো আপনার এই একটা ডিজাইন দেখাবো, এইটাও 900 টাকা জোড়া।
এটা হচ্ছে 900 টাকা।
দেখেন আমি কিন্তু ডবল ডবল দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। 900 টাকা জোড়া, এগুলি রাফ ইউজ, 5 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে?
এই যে
তারপরে এখন দেখাবো হলো আরেকটা, এটার দুইটা কালার, মাল্টি কালার আর হলো হোয়াইট কালার,
হোয়াইট কালার আর মাল্টি কালার। এই যে
900 টাকা জোড়া। এই যে দেখেন মাল্টি কালারটা, এই দেখেন হোয়াইট কালারটা, জোড়া 900 টাকা।
900 টাকা জোড়া। খুবই সুন্দর আসলে, এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন।
আপনাদের আরেকটা জিনিস দেখাই দিই, এই চুড়িটা এমন একটা বৈশিষ্ট্য চুড়ি চুড়িটা, এটা কিন্তু আপনারা এইভাবেও পরতে পারবেন হাতে।
এই যে একটু মুকুট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে চারটাও পরতে পারবেন।
হ্যাঁ, আবার মনে করেন দেখা গেল আপনার কাছে মনে হইলো যে আমি সেট করে পরবো, বাসায় কোনো চুড়ি থাকলে এরকম সেট করে পরতে পারবেন, ঠিক আছে?
এই যে এইভাবে।
যে কোনো, এটা যে কোনো চুড়ির সাথে ভাল লাগবে, আপনি যদি এটার সাথেও দেন এটাও ভাল লাগবে, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর লাগছে,
মানে যে কোনো চুড়ির সাথে এটা ভাল লাগবে।
খুবই ভালো লাগে।
থাকছে 900 টাকা জোড়া। হ্যাঁ, তারপরে দেখাবো আরেকটা ডিজাইন, এটা মিন পিঙ্ক দিয়ে দেখেন স্টোনগুলি কত সুন্দর, এই যে দেখেন স্টোন করা প্রত্যেকটা জায়গায়, জোড়া 900 টাকা।
স্টোন করা আছে, জোড়া 900।
জি, এই দেখেন এই একটা ডিজাইন, এটাও জোড়া 900 টাকা।
এই যে এটা হচ্ছে জোড়া 900। খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন এই ডিজাইনটাও 900 টাকা জোড়া,
এই যে এটা হচ্ছে 900 টাকা জোড়া। হোলসেলও অ্যাভেলেবেল, হোলসেলও নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 900 টাকা পেয়ার।
900 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
এই যে এগুলো হচ্ছে 900 টাকা জোড়া।
জোড়া 900।
তো হচ্ছে জোড়া 900,
900 টাকায় আমি সৌদিয়ান চুড়ি দিচ্ছি। এটাই কিন্তু দেখেন, আমি একটা জিনিস দেখাই, দেখেন এই কালারটা দেখালাম, এই দেখেন আমি আপনাদের দেখাই, এটা কিন্তু দেখেন 1400 টাকা জোড়া লেখা আছে।
1400 টাকা জোড়া।
কিন্তু আমি কিন্তু আপনাদের এই যে শপিং গাইডের অনলাইনের জন্য আমরা একটা সুন্দর একটা প্রাইস দিই, যেন আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেন, ঠিক আছে, যেন আমাদের একটা পার্মানেন্ট কাস্টমার হয়ে থাকেন।
অনলাইনের হ্যাঁ
আচ্ছা গেল, এই যে এটা, এইটাও দেখেন, এই যে দেখেন এটার প্রাইসও দেখেন কত, 1400 টাকা জোড়া।
1400 টাকা এটা।
এইটা 900 টাকা জোড়া,
এটা হচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র 900 টাকা।
এইটাও 900 টাকা জোড়া।
তারপর এটা হচ্ছে আমাদের 900 টাকা।
অসংখ্য ডিজাইন 900 টাকা, অসংখ্য ডিজাইন, এই দেখেন 900 টাকা জোড়া,
এই যে 900,
এটাও 900 টাকা জোড়া,
এই যে 900 টাকা জোড়া।
900 টাকা পেয়ার।
এটা হচ্ছে 900 টাকা। তারপর এটা আরো সুন্দর একটু আঁকা বাঁকা ডিজাইন, 900 টাকা জোড়া।
জি এই দেখেন 900 টাকা,
তারপরে হচ্ছে এটা দেখাই, এই যে 900 টাকা। এগুলো দেখতে এত সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
এবং কালারও অনেক ভালো, 5 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে। এখন দেখাবো হলো 600 টাকার জোড়া। 900 গুলো তো শেষ হয়ে গেছে, এই যে 600 টাকা জোড়া,
600 টাকা, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে 600।
একটু সরো, 600 টাকা জোড়া। এই দেখেন 600 জোন শুরু হয়ে গেছে।
এই যেগুলো হচ্ছে 600,
এই দেখেন 600টা কত বিক্রি করি দেখেন এই জায়গায় 950 টাকা।
950।
প্রত্যেকটা স্টোনগুলো খুব সুন্দর, ধামাকা অফার।
ধামাকা অফারে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর।
জোড়া 900 টাকা, সরি 600 টাকা, 600 টাকা, এটা 600 টাকা।
জোড়া 900, 600। এটা হচ্ছে 600,
এখন যা দেখাবো সব হলো 600 টাকা পেয়ার।
600 টাকা। এই যে এটা, এটা আরো সুন্দর, 600 টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখো প্রচুর কালেকশন আসছে আসলে।
এই যে দেখেন 600 টাকা জোড়া, এটা কিন্তু অরিজিনাল সৌদিয়ান, আমি আবারও বলি অরিজিনাল সৌদিয়ান চুড়ি, এগুলো পাচ্ছেন 600 টাকা জোড়া, রাফ ইউজ 5 বছর কালার গ্যারান্টি,
আচ্ছা, 600 টাকা। চিকন চুড়ির মধ্যে এটা হচ্ছে 600।
600 টাকা জোড়া। এই দেখেন শামুক চুড়ি, এটা শামুক ডিজাইন বলে কেউ, আবার কেউ বলে নাকি ওয়াইফাই ডিজাইন, দুইটা কালার।
শামুক ডিজাইন,
হ্যাঁ,
ওয়াইফাই, এই যে
জোড়া থাকছে 600 টাকা। দেখেন এই ডিজাইন,
600 টাকা। এই যে 600 টাকা অনলি।
জোড়া 600।
এটা হচ্ছে জোড়া 600।
এত পরিমাণ স্টক আসছে, এত পরিমাণ স্টক আসছে যে আসলে দেখে দেখে শেষ করাতে পারতেছি না।
প্রচুর কালেকশন। এটাও 600 না?
জি, জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা হবে। Size available.
হ্যাঁ, রাফিউজ 5 বছর কালার গ্যারান্টি।
এই যে 600 টাকা।
এটি হলো অরিজিনাল তায়েবা। আসলে কিন্তু অরিজিনাল তায়েবা কিন্তু অনেক দিন ধরে আসে না। কেন ওই যে আমরা এখন একটা বিক্রি করতেছি 250 টাকা জোড়া, এইটার রেপ্লিকা, আর এটা হলো অরিজিনাল।
এই যে এটা 250, 650, 600 টাকা।
না, এটা হলো আপনার 600 টাকা জোড়া। এইটাও 600 টাকা জোড়া।
এটা হচ্ছে আমাদের 600।
এইটাও 600 টাকা জোড়া।
এটা হচ্ছে 600।
জি, এখন দেখাবো হলো আপনার 450 টাকা জোড়া। এই দেখেন, এটা 450 টাকা জোড়া,
এটা হচ্ছে 450 টাকা পেয়ার।
450 টাকা জোড়া।
এটা হচ্ছে 450 টাকা জোড়া।
এই চুড়িগুলো কিন্তু 2016 সাল থেকে বিক্রি করতেছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, এগুলো আসলে সব সময় চলে এরকম কালেকশন। এই যে
এটা দুইটা কালার, একটা রুবি স্টোন দিয়ে, একটা হোয়াইট স্টোন দিয়ে। এই একটা ডিজাইন।
একটা ডিজাইন
এটা কিন্তু দেখেন হোয়াইট, আর এটা হলো রুবি।
রুবি 650,
650 না সরি 450 টাকা জোড়া।
450। এটা হচ্ছে 450।
এগুলি যা দেখাইছি এগুলি 450 টাকা জোড়া।
আচ্ছা, আগেরগুলো।
জি, এখন দেখাইবো আরেকটা অরিজিনাল সৌদিয়ান, একদম হুবহুব গোল্ড। এটা ধরতেই পারবেন এই মিডিশনের। এগুলো 1000 টাকা জোড়া।
এই যে দেখুন, এটা সুন্দর এবং অনেক ভারী।
হুম হুম 2.5 ভরি ওজন।
দেখুন 2.5 ভরি। ওয়াও, এটাও খুব সুন্দর। এগুলো সবই গোল্ডের কপি।
হ্যাঁ, এগুলি 1000 টাকা জোড়া।
1000 টাকা। দেখুন কত গ্লেজ।
এই দেখেন, এটাও 1000 টাকা জোড়া।
এটা হচ্ছে আমাদের 1000 টাকা জোড়া।
জি, এখন দেখাবো হলো জুপিং এর চুড়ি। জুপিং, জুপিং বলছিলাম, জুপিং এর চুড়ি দেখাবো।
আচ্ছা, এখন আমরা জুপিং এ দেখাবো।
হ্যাঁ, জুপিং, এই যে জুপিং, এই যে 500 টাকা পার পিস।
এই যে জুপিং এর গুলা দেখুন, ওয়াও, 500 টাকা পার পিস।
জি দেখেন, এগুলো 500 টাকা পার পিস।
তারপরে এটা হচ্ছে 500 টাকা।
এগুলি প্রত্যেকটা চুড়ি কিন্তু এইভাবে খোলা যায়।
এই যে আচ্ছা, লক স্ক্রু সিস্টেম,
এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে এটা এমন চুড়িটা জাস্ট আপনি পরবেন, কিচ্ছু হবে না। এই যে আপনার টান দিলেও খুলবে না, কথা বলছেন, এগুলো টান দিলেও খুলবে না।
খুবই সুন্দর। এই যে
এই যে এরকম, এই যে আমি লাগালাম, এখন আপনি যে টান দিবেন, টান দিলেও খুলবে না এরকম।
খুলবে না।
এগুলো 500 টাকা পার পিস। অনেকে আছে না, অনেক আপনার স্বাস্থ্যবান, হয়তো হাতটা চিকি মোটার কারণে পড়তে পারে না, তাদের জন্য এগুলো। এবং স্টাইলিশ, এগুলো কিন্তু জুপিং এর চুড়ি, জুপিং।
আচ্ছা, এই যে জুপিং ব্র্যান্ডের।
এগুলো 5 বছর কালার গ্যারান্টি। হ্যাঁ, এগুলো হলো আপনার 1000 টাকা জোড়া, 500 টাকা পার পিস।
আচ্ছা,
এখন দেখাবো টু টোন ছাড়া এগুলো, এগুলো 400 টাকা পার পিস, 800 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এই যে টু টোনের মধ্যে 400 টাকা পার পিস।
এই দেখেন, এগুলো প্রত্যেকটাই খোলার সিস্টেম, প্রত্যেকটাই খোলার সিস্টেম।
এই যে এটাও খুব সুন্দর,
দেখবেন এই যে এখানে লক আছে, এই যে এরকম লক আছে, খুলবে না।
মানে যতই হেলদি হন না কেন ইজিলি ইউজ করা যাবে।
400 টাকা পার পিস, আপনার 800 টাকা জোড়া।
এই যে এটাও খুব সুন্দর।
৮০০ টাকা জোড়া।
800 টাকা।
এটা হচ্ছে ৮০০ টাকা জোড়া। এটা হচ্ছে ৮০০ টাকা জোড়া।
এগুলো সব জুপিং এর, জুপিং ব্র্যান্ডের।
এটা হচ্ছে ৮০০ টাকা জোড়া। খুবই সুন্দর, খুবই হ্যাভি।
হ্যাঁ, জুপিং এর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো আসলে অনেক চুড়ি দেখালাম আমি, জাস্ট আরেকবার
এই দেখেন স্টক দেখাই দিলাম, অনেক আছে, কার্টুন কার্টুন আছে। যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন, কেন এটা আমার 5 মাস পর আসলো, ঠিক আছে? এটা 5 মাস পরে আসছে, যেহেতু হজের সময় অনেক তারা ব্যস্ত থাকে, অর্ডার নেয় না। এখন নিয়েছে, আমার প্রোডাক্টও আসছে, আপনাদের ডিজাইন দেখাই দিয়েছি, নেওয়াটা আপনাদের বিষয়। যদি ভাল লাগে নিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি শপে আসতে চান তাহলে এই ঠিকানায় আসবেন, আর যদি শপে আসতে না পারেন, দেশে দেশের বাইরে থাকেন, তাহলে মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন।
অনলাইনে নিতে পারবেন। হ্যাঁ, GR 58 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকার নিচতলায় চলে আসবেন।
আমাদের কিন্তু 3টা দোকান, একটা কসমেটিক্স, একটা জুয়েলারি, আর একটা কাশিস ব্যাগ বাজার।
আচ্ছা, ব্যাগ।
ভালো থাকেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।